তার আগে পৃথিবীতে কোনো মানুষ এত মানুষ হত্যা করেনি, পৃথিবীর কোনো মানুষ এত মানুষ হত্যা করেনি। তাকে ছাড় দিয়েছে ধরার জন্য ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাকে ফেরাউনের মতো ইবরতনাক শাস্তি দিবে ইনশাআল্লাহ। তার উপর আল্লাহ লানত, বলেন আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত ইনশাআল্লাহ। যদি সে মনে করে, এই জন্য কোরআন কারীম আল্লাহ তাআলা কি বলেন, তোমরা কি ভেবে দেখেছো? সূরা ফাতিরের শেষ আয়াত, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। মানুষের গুনাহের কারণে যদি আমি তাকে ধরতাম, জমিনে কোনো জানোয়ারকে চলতে দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি একটা নির্ধারিত সময় পর্যন্ত তাকে সুযোগ দেই। তাহলে নেতানিয়াহুকে সুযোগ দিতেছে কোন পর্যন্ত? এই জন্য হুজুর বলতেন, লার তলোয়ার দিয়া গায়রুল্লাহর গোড়া শুদ্ধ ফেলে দাও। লার তলোয়ার দিয়ে কি করো? গায়রুল্লাহর গোড়া শুদ্ধ ফেলে দাও। এখানে গায়রুল্লাহ থাকতে পারবে না। ওরা আব্দুল সালাম হয়ে আছে, আমরা আব্দুল দিনার হয়ে আছি। ওরা আব্দুল সালাম আর আমরা হয়ে আছি কি আব্দুল দিনার। আর হওয়া উচিত ছিল আব্দুল সামাদ, হওয়া উচিত ছিল কি আব্দুল সামাদ হওয়া উচিত ছিল। আমরা হয়ে আছি কি আব্দুল দিনার, আব্দুল দিরহাম। আর বিদুর মিলে হয়ে আছে কি আব্দুল সালাম। ওরা মূর্তির গোলাম হয়ে আছে, আমরা মালের গোলাম হয়ে আছি। ওদের এখানে, ওদের ওখানে কি আছে? মূর্তিগুলো আছে, ওদের কলেজে মূর্তিগুলো আছে, আমাদের কলেজে মাল আছে। কি ওরা মূর্তির কারণে আসে না, আমরা মালের কারণে আসি না। বুঝেন না কথা? হ্যাঁ, ওরা মূর্তির লেগে মসজিদে আসে না, আমরা মালের লেগে মসজিদে আসি না। ব্যাস তোমার কি, ওরা আব্দুল সালাম, আমরা কি আব্দুল মাল। আমরা বললাম আব্দুল মাল। বাংলাদেশে একজন আছিল নাম আছিল আব্দুল মাল, এটা বলে একটা নাম হলো আব্দুল মাল। কি বলছি? তাইলে লাল তলোয়ার দিয়ে দিল থেকে সব বের করেন। জীবনে তো কতবারই পড়ছি, এবার নতুন করে পড়েন, আবার নতুন করে পড়েন। নিজে নিজে ভাবতে থাকেন যে আমি লা দিয়া এখান থেকে যা আছে সব বের করছি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মূলত যদি সব বের করে দেই শুধু আল্লাহকে রাখি, যদি সব বের করে দিই শুধু আল্লাহকে ঢুকাই, তাহলে আল্লাহকে শুধু আল্লাহকে ঢুকাইলাম, এর অর্থ যেন আল্লাহ তাআলার পুরো মিলকিয়ত আর পুরো মুলকিয়তকে ঢুকাইলাম। কি আল্লাহ তাআলার পুরো কি মিলকিয়ত আর কি, আল্লাহ তাআলা একদিকে মালিক আরেকদিকে মালিক। মালিক মানে মিলকিয়ত থেকে মালিক, আর মুলকিয়ত থেকে কি মালিক। মালিক মানে বাদশাহ। যেমন এই মোবাইলের আমি হইলাম মালিক, এটা মালিক নয়, আর বাদশাহ হলো মালিক। তো এটার গর্দানের মালিক আমি, এটার আমি কিসের মালিক? এটার পুরার মালিক আমি। লেকিন বাদশাহ আমার গর্দানের মালিক না, বাচ্চা আমার বিক্রি করতে পারবে না, আমারটা আমি বিক্রি করতে পারবো, বুঝেন নাই কথা? আমার মোবাইল আমি কি করতে পারবো? এটা আমি মা মালিক না মালিক? আচ্ছা, আর বাচ্চা আমারে কি করতে পারবে না? বিক্রি করতে পারবে না। এই জন্য বাচ্চা হলো মালিক, কিন্তু আল্লাহ তাআলা মালিকও মালিক। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মালিক ইয়াউমিদ্দিন, এই জন্য মালিকিন নাস, মালিক ইয়াউমিদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এখানে যে লা তামলিকু, এখানে যে মিলকিয়তকে নফি করা হয়েছে, মালিক ইয়াউমিদ্দিন, এখানে এই মিলকিয়তকে সাবিত করা হয়েছে। আর লিমানিল মুলকুল ইয়াউম, এখানে যেই মুলকিয়তকে সাবিত করা হয়েছে, মালিকিন নাস, এই মুলকিয়তকে এখানে রাখা হয়েছে। এটা ব্রাহ্মণ বাড়িয়েছে, এই জন্য এখানে বয় যাবে ওয়াজ করলে মানুষ বুঝে, এখানে বয় যাবে বয় যাবে ওয়াজ করছে, বয় যাবে ওয়াজ করলে মানুষ কি তাহলে মালিক ইয়াউমিদ্দিন, আমি না তোমার গর্দানের মালিক, আর মালিকিন নাস, আমি না তোমার হৃদয়েরও মালিক। সুবহানাল্লাহ। দেখেন, কুল আউযু বিরাব্বিন মালিকিন নাস ইলাহিন নাস। নাস মানে মানুষ, মানুষের রব, মানুষের মালিক, মানুষের ইলাহ। প্রথম নাস মানে হলো বাচ্চা, আর দ্বিতীয় নাস মানে হলো যুবক, তৃতীয় নাস মানে হলো বুড়া। কি? হ্যাঁ? কুল আউযু বিরাব্বিন নাস, বাচ্চা রুবুবিয়তের মুহতাজ, এজন্য এটা হলো বাচ্চা, আমি কিন্তু বাচ্চার রব লাগি। সুবহানাল্লাহ। মার বাবা বাচ্চার মুখে কি পরিমাণ কি পরিমাণ মুরগি আর কি পরিমাণ মাছ বেছে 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 এভাবে পিষে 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 এরপরে মুখে দিয়ে দেয়, যেন একটু কাঁটা না লাগে। বাচ্চা মার যোগ্যতা যেখানে গিয়ে শেষ হয়, এখানে এক জাররা কাঁটা রয়ে গেছে, এটা বাচ্চা জিহ্বা দিয়াই বলে মামা কাটা কাটা কাটা। এটা হলো বিরব্বিন নাস। মা যেখানে গিয়ে শেষ করে, বাবা যেখানে গিয়ে শেষ করে, রব সেখান থেকে শুরু করে। এবার হলো জোয়ান, জোয়ান জোয়ান নিজেকে কিছু মনে করে, রব বলেন না না না, তুই কিছু মন মনে করিস না, তোকে মালিকিন নাস, আমি কিন্তু সব জোয়ানদেরও বাদশাহ, আমি কিন্তু সব কি। এবার কি বলে, এবার বুড়ো হয়ে গেছো, মসজিদমুখী হয়ে গেছো, এবার যাও ইলাহিন নাস, বুড়ো আর কবে ইবাদত করবা, আমি কিন্তু তোমার ইলাহ লাগি, আমি তোমার কি লাগি? কাকে কাকে বাদ দিছে? কে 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 আল্লাহর বলয় থেকে বাইরে? শুধু নেতানিয়াহু বাইরে। কি বলে? হ্যাঁ, আপনাদের সবার কি খেয়াল, নেতানিয়াহু বাইরে নাকি তারে ধরার জন্য ছাড় দিছে? জোরে বলেন না, তাকে ছাড় দিছে কেন? ধরার জন্য। বলেন, তাকে ছাড় দিছে কেন? তার আগে পৃথিবীতে কোনো মানুষ এত মানুষ হত্যা করেনি, পৃথিবীর কোনো মানুষ এত মানুষ হত্যা করেনি। তাকে ছাড় দিছে ধরার জন্য। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তাকে ফেরাউনের মতো ইবরতনাক শাস্তি দিবে ইনশাআল্লাহ। তার উপর আল্লাহ লানত, বলেন আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত, ইনশাআল্লাহ।
যদি সে মনে করে। এর জন্য কোরআন কারীম আল্লাহ তাআলা কি বলেন, তোমরা কি ভেবে দেখেছো? সূরা ফাতিরের শেষ আয়াত,
وسألوا أكثر من خلقهم آثارهم وجاءوا عنهم على
ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। মানুষের গুনাহের কারণে যদি আমি তাকে ধরতাম, জমিনে কোনো জানোয়ারকে চলতে দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি একটা নির্ধারিত সময় পর্যন্ত তাকে সুযোগ দিই। তাহলে নেতানিয়াহুকে সুযোগ দিতেছে কোন পর্যন্ত? নির্ধারিত নির্ধারিত সময় যখন এসে যাবে, আমি কিন্তু বামের দিকে যাই, এটার সাথে মিলে না। নির্ধারিত সময় যখন এসে যাবে, উচিত ছিল নির্ধারিত সময় যখন এসে যাবে তখন ধরবো, নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আর বাঁচবি না। কিন্তু আল্লাহ কি বলেন, নির্ধারিত যখন সময় যখন এসে যাবে আমি কিন্তু তোর দিকে তাকিয়ে আছি, এর অর্থ তুই পালাবি কোথা, আমি তো তোর দিকে তাকিয়ে আছি। নির্ধারিত সময় হলে আমি তোর দিকে তাকিয়ে আছি, অর্থ কি তোমার পালানোর কোনো কি নাই, তোমাকে আমি ধরবই ধরবো। এই আয়াত কারিমাগুলো মাঝে মাঝে আলোচনা না হলে দিল একটুখানি নড়বড় হয়ে যায়। আল্লাহ তাকে আর কত কত ছাড় দিবে? আল্লাহ কয় আমি চাই রয়েছি, অসুবিধা কি? কতজন হত্যা করতেছে সব লিস্টে আমার কাছে আছে, সব কি? আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ গনে গনে রেখে দাও। কত বাচ্চাকে হত্যা করতেছে গনে গনে রেখে দাও। হুম আহ এজন্য যুবকদের বাদশাকে, বুড়োদের ইলাকে, বাচ্চাদের রবকে, বাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ ফজরের পরে তিনবার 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 পড়ে, মাগরিবের পরে তিনবার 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 পড়ে, আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম, তাকফি হ্যাঁ তাজজিকা তাজজিকা, যাও আয় তাকফিকা, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হবে।